হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Korobi's Echo. বরাবরের মতো আবারও হাজির হয়ে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো খুব মজাদার একটি নাস্তা আইটেম। আজকে করে দেখাবো তুলুম্বু জিলাপির রেসিপি। এই তুলুম্বু জিলাপি কিন্তু অনেকে নজেল বা প্যাকেজিংয়ের ব্যবহার করে। আজকে কিন্তু আমি একদম হাতের সাহায্যে আপনাদের তুলুম্বু জিলাপিটা তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দেড় কাপ পরিমাণ আটা নিয়ে নিব আর হাফ কাপ পরিমাণ এখানে কর্নফ্লাওয়ার নিয়ে নিব। আটা এবং কর্নফ্লাওয়ার মিলে আমার দুই কাপ পরিমাণ হয়েছে। এখন আমি চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে আটার জন্য ডো তৈরি করে নিব। যার জন্য আমি যেহেতু কর্নফ্লাওয়ার এবং আটা মিলে দুই কাপ পরিমাণ নিয়েছি, এই জন্য আমি পানিও দুই কাপ পরিমাণ নিব। তো দেখুন, আমি এখানে দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিব। দেন হাফ চামচ পরিমাণ ঘি দিয়ে দিব, এইটা সুঘ্রাণের জন্য। দেন এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিব। আর এখানে আমি চারটা সাদা এলাচ দিয়ে দিব সুঘ্রাণের জন্য। এখন আমি এটা ভালোভাবে বলক তুলে নিব। তো দেখুন, পানি থেকে কিন্তু বলক চলে আসছে। এখন আমি যে মিক্সারটা রেখেছিলাম আটা এবং কর্নফ্লাওয়ারে, এইটার মধ্যেও দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখন আমি একটা সুন্দর ডো তৈরি করে নেব। আমার চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম আঁচে থাকবে। তো দেখুন, ভালোভাবে কিন্তু আমাদের ডোটা হয়ে গেছে। এখন আমি এই ডোটা চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিব। তো এখন আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। তো এই ডোটা কিন্তু এখন আমাদের মথে নিতে হবে, আর এটা কিন্তু গরম অবস্থাতেই মথে নিতে হবে, ঠান্ডা করলে কিন্তু হবে না। তো আপনাদের হাতে যদি গরম লাগে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে গ্লোভস ইউজ করতে পারেন। তো দেখুন, আমি হাত দিয়ে একটু একটু করে পানি নিয়ে ভালো একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা কিন্তু বেশি শক্তও হবে না, বেশি নরম হবে না, জাস্ট একটা মিডিয়াম সাইজের হবে। তো দেখুন, আমাদের এই ডোটা কিন্তু ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে ভাগ করে নিব। ভাগ করে নেওয়ার পরে আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিব এবং লেচিগুলোকে হাতের মাধ্যমে গোল গোল করে নিব। তো দেখুন, এখানে আমি সবগুলো লেচিগুলো হাত দিয়ে সুন্দর করে গোল করে রেখেছি। এখন আমি একটা করে লেচি নিব এবং রোলের মতো বানাবো।
তো হাতে কিন্তু আমি একটু তেল ভরে নিয়েছি, আপনারা চাইলেও তেল বা ঘি নিতে পারেন। তো দেখুন এখন আমি হাত দিয়ে এই যে রোলের মতো করে ঘুরিয়ে জিলাপিগুলো বানিয়ে নিব। তো জিলাপিগুলো বানাতে বানাতে আমি এর মধ্যে শিরা তৈরি করে নিব, যার জন্য আমি চুলায় দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, চারটা সাদা মুখটা ফাটিয়ে দিয়ে দিলাম, এতে করে সুঘ্রাণ অনেক ভালো আসবে। আর দেড় কাপ পরিমাণ এখানে চিনি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এই চিনি শিরাটা ভালোভাবে বলক তুলে নিতে হবে। এই শিরাটা কিন্তু এক তার বা দুই তারের শিরা হবে না, জাস্ট দুই তিনটা বলক চলে আসলেই কিন্তু আমাদের শিরাটা একদম রেডি হয়ে যাবে। তো দেখুন ভালোভাবে কিন্তু দুই তিনটা বলক চলে আসছে। এখন আমি এই শিরাটা চুলা থেকে নামিয়ে রেখে দিব। তার আগে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, এতে করে শিরার ফ্লেভারটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিলাম। এর মধ্যে আমার জিলাপিগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি জিলাপিগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তেলটা আমি আগে থেকে হালকা গরম করে নিয়েছিলাম। এখন আমি মিডিয়াম আঁচে এই জিলাপিগুলো ভেজে নিব। তো এই জিলাপিগুলো কিন্তু আমি ব্রাউন কালার করে ভেজে নিব, যার জন্য আমি একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে জিলাপিগুলো সুন্দরভাবে ভেজে নিব। আর আমার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম আঁচে থাকবে। তো এই তুলুম্বা জিলাপির নাম শুনলেই অনেকে ভাবে এই তুলুম্বা জিলাপি তৈরি করতে অনেক কষ্টের বা অনেক কিছুর প্রয়োজন হয়, কিন্তু এই তুলুম্বা জিলাপি যে হাতের মাধ্যমে এত সুন্দরভাবে তৈরি করা যায়, আজকে কিন্তু আপনাদের আমি সেটাই দেখিয়ে দিচ্ছি। তো দেখুন কথা বলতে বলতে কিন্তু আমার জিলাপিগুলো সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে গরম অবস্থায় কিন্তু আমাদের এটা শিরার মধ্যে ডোবাতে হবে। তো দেখুন শিরার মধ্যে দিয়ে দেওয়ার পরে একটা চামচের মাধ্যমে উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো জিলাপির মধ্যে যেন ভালোভাবে শিরাটা প্রবেশ করে, এজন্য উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো জিলাপি এখানে মিক্স করে নিতে হবে। তো দেখুন সবগুলো জিলাপি আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের জন্য এটা সার্ভ করে নিয়েছি। তো দেখুন আজকের এই তুলুম্বা জিলাপিটা দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? এটা খেতে যে এতটা সুস্বাদু ছিল, আপনারা না খেলে টেস্ট কখনো বুঝবেন না। আপনারা কিন্তু আমার মতো করে কম সময়ে ইজিলি এটা তৈরি করে নিতে পারেন, আর বাসার সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করবে। আমি এই যে একটা জিলাপি আপনাদের হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এর ভেতরটা কতটা সফট হয়েছিল এবং রসালো হয়েছিল। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ততটাই ভালো ছিল। আর আজকে আমার এই তুলুম্বা জিলাপির রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাসায় যখন হঠাৎ করে মেহমান চলে আসবে তখন কিন্তু আপনারা এই ঝটপট করে তুলুম্বা জিলাপিটা তৈরি করে দিতে পারেন। এই তুলুম্বা জিলাপি কিন্তু বাচ্চারাও অনেক পছন্দ করে।
তো আজকে আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের জিলাপিটা কেমন ছিল। তুলুম্বা জিলাপিটাও যে হাতে এত সুন্দরভাবে কোনো নজেল বা পাইপিংয়ের ব্যবহার ছাড়াও তৈরি করা যায়, এটা কিন্তু আপনাদের আজকে দেখিয়ে দিলাম। তো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ভিন্ন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।